আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে ডিসকভারির একটা সবথেকে কম প্রাইসের মধ্যে জিরো স্টপ একটা স্কোপ চলে আসছে। এটা হচ্ছে FFP zero stop. তো আমাদের ভিডিও যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো আমি আসি স্কোপের দিকে। তো এটার যেই ম্যানুয়ালটা সেটা একটু আমি দেখিয়ে দিই প্রথমে। এটা হচ্ছে LHD 6-24-50 SFIR FFP Z, Z মানে হচ্ছে জিরো স্টপ। আর তারপর হচ্ছে এটা 6 থেকে 24x পর্যন্ত জুম হবে এবং এটা ফার্স্ট ফোকাল একটা স্কোপ। অবশ্যই ফার্স্ট ফোকাল, কারণ জিরো স্টপ হতে গেলে ফার্স্ট ফোকাল প্রয়োজন। আর এটা ওজন হচ্ছে 890 গ্রাম। তো এই ধরনের হেভি স্কোপগুলো মূলত 1100-1200 গ্রাম হয়ে থাকে। তো এই স্কোপটা একটু হালকা, তো আমরা এই জন্য এটা নিয়ে এসেছি। তো এটা অলরেডি কয়েকজন নিয়েছে এবং খুব সুন্দরভাবে তারা ব্যবহার করতেছে এবং তারা খুব স্যাটিসফাইড এই স্কোপটা ব্যবহার করে। তো এটা গেল এটার আপনার ইয়াটা, যে ছোট্ট একটা ডিসক্রিপশন। আর এটার সাথে আপনারা একটা গ্যারান্টি চেক, মানে কোয়ালিটি চেকিং যে ইন্সপেকশন, মানে এটা প্রত্যেকটা পার্টস যে ওকে আছে সেটার একটা প্রমাণ পেয়ে যাবেন। এই যে এখানে সবকিছু ওকে করা আছে, দেখেন সুন্দর করে। এখানে আরেকটা আছে, আর সাথে একটা ম্যানুয়ালও পেয়ে যাবেন আপনারা। এই যে একটা ম্যানুয়াল আছে সাথে, ম্যানুয়ালটা এটা আপনারা চাইলে পরে দেখতে পারেন, আমি একটু সাইডে রাখি এটা। আর একটা টিস্যু পেয়ে যাবেন, ডিসকভারি ওপিটি লেখা, ডিসকভারি অপটিক্সের একটা টিস্যু পেয়ে যাবেন স্কাই ব্লু কালারের। আর এটার সাথে আপনারা চাইলে যে কোনো মাউন্টই আমাদের কাছ থেকে নিতে পারেন, 30x11 নিতে পারেন অথবা 30x20। যাদের নিচে রেলটা 20 mm তারা চাইলে আমাদের কাছ থেকে 20 mm এর রেলের যে মাউন্টটা সেটা নিতে পারেন। আচ্ছা, এই আরেকটা আছে, এটা হচ্ছে সানকিট। যাদের চোখে সূর্যের রশ্মি লাগে তারা এই সানকিটটা এই জায়গায় সেট করে তারা চাইলে স্কোপটা ইউজ করতে পারেন। এখন আসি স্কোপটা প্যাকেটের দিকে। এই যে প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে আপনার LHD NV 6-24-50 SFIR। এই NV মানে হচ্ছে নাইট ভিশন, মানে নাইট ভিশন যে কিটগুলো আছে ওটা এই স্কোপে সাপোর্ট করবে। তো এটা একটা NV স্কোপও আপনারা বলতে পারেন। LHD স্কোপগুলা ডিসকভারির মূলত প্রিমিয়াম সিরিজের স্কোপ হয়ে থাকে এবং এই স্কোপগুলা অন্যান্য হেলিমেন্টস, তারপরে আপনার আরও যে দামি দামি যে ব্র্যান্ডগুলো আছে ওদের মতোই সমান সমান স্কোপ বানায় এই সিরিজটা। ডিসকভারি আরও কম দামি সিরিজ আছে, তারা কম দামের মধ্যে ভালো, কিন্তু যারা দামি কিনবেন একটু দামের মধ্যে তারা এইগুলা দেখতে পারেন। এইগুলা খুবই প্রফেশনাল এবং খুবই কার্যকরী একটা স্কোপ। তো আমি প্রথমে আসি, এই যে দেখেন সুন্দরভাবে এখানে এটার মডেল নাম্বারটা লেখা আছে। আর এটা 6 থেকে 24x পর্যন্ত জুম হবে।
আর এটার একটা মূল মেইন একটা বাটন আছে, এই বাটনটা অনেক মোটা। নর্মালি স্কোপগুলো বাটনগুলো আরও ছোট ছোট হয় এফএফপিরগুলো, কিন্তু জিরো স্টপ যে স্কোপগুলো তাদের বাটনগুলো অনেকটাই মোটা হয়। এই যে দেখেন জিরো স্টপ লেখা আছে, এটা হচ্ছে ট্র্যাকিং গ্যারান্টেড, মানে এটা অবশ্যই জিরো স্টপ। আর এই পাশে ভিতরে আপনার লাইটও পেয়ে যাবেন এবং সাথে ফোকাস যে হুইলটা সেটাও এখানে অ্যাভেলেবেল আছে। ফোকাস হুইল মিনিমাম 50 ইয়ার্ড থেকে এটা ফোকাস করতে হবে, তারপরে ইনফিনিটি 50 থেকে 500 ইজিলি করতে পারবেন, তারপরে ইনফিনিটি আপনার যত দূর ইচ্ছা আপনারা এটা ফোকাস করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার লেফট রাইট যেই বাটন, আর এটা হচ্ছে আপ ডাউন বাটন। এটা এক্সট্রা জিরো স্টপ ফাংশন দেওয়া আছে, তো আপনারা চাইলে জিরো স্টপ ফাংশন খুব ইজিলি ইউজ করতে পারেন। জিরো স্টপ ফাংশনটা আপনার জিরোটা কখনোই আউট হবে না, খুব ইজিলি আপনারা জিরোটা কম বেশি করতে পারবেন। জাস্ট কয়েকটা হিসাব করেই আপনারা এটা কম বেশি করতে পারবেন। এটা কিউসি পাস করা আছে এবং এটা এখানে মডেল নাম্বার পুরোটা দেওয়া আছে। আর এই যে জিরো স্টপ যেই পিনটা, এই পিনটার সাহায্যে জিরো স্টপটা কাজ করে। এই স্কোপটা আমি যদি বলি খুবই সুন্দর এবং খুবই কার্যকরী একটা স্কোপ। এই স্কোপটা আমাদের বেশ কয়েকটা অর্ডার এসেছে, তো আমরা তাদেরকে ডেলিভারিও করেছি এবং এই স্কোপটাও অর্ডারের স্কোপ। তো আমি জাস্ট একটা রিভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কাছে এটা স্টক খুবই কম থাকে, কারণ যেহেতু দামি একটা স্কোপ। আর এটা মূলত যারা P35, P15 এবং দামি দামি যেই আপনাদের মেশিনগুলো আছে সেই মেশিনগুলোই এই স্কোপগুলা মূলত ব্যবহার হয়। এবং যারা শৌখিন আছে, একদমই শৌখিন ভাই যারা আছেন, তারা এগুলো ব্যবহার করে। এটার সাথে আপনারা একজোড়া গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন। গ্লাস প্রোটেক্টর তো সব স্কোপের সাথেই থাকে, তো এটার সাথেও আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান যে এই প্রোটেক্টর আরও লাগবে, আমাদের কাছে এক্সট্রা কিনে নিতে পারেন। এবং আমাদের কাছে প্লেটও আপনারা পেয়ে যাবেন, এয়ারবস, তারপরে হচ্ছে সুপার থ্রো, জেএসবি, যত রকমের প্লেট আছে নামি দামি প্লেট সবগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই স্কোপটা পছন্দ করেন এবং যাদের বাজেট 30-এর কাছাকাছি, তারা অবশ্যই এই স্কোপটা দেখতে পারেন। আমরা আপনাদেরকে এই স্কোপটা এনে দেবো। আর যদি স্টকে থাকে তাহলে তো অবশ্যই আপনারা পেয়ে গেলেন। যাদের বাজেটে কোনো সমস্যা নেই তারা চাইলে এই স্কোপটা দেখতে পারেন। তো এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।